প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে। নিশ্চয়ই তোমরা সকলে ভালো আছো, তোমরা ভালো আছো এই প্রত্যাশা রেখেই শুরু করছি তোমাদের জন্য আজকের বিষয়টি। তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ করে যাবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখো। তোমাদের এক্সামে আসলে তোমরা অনায়াসে লিখতে পারবে। খুব সহজ সরল বাক্যের মাধ্যমে আমি তোমাদের জন্য রচনাটি সংক্ষিপ্ত আকারে নিয়ে এসেছি, কারণ এই ধরনের রচনা চতুর্থ পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের পরীক্ষায় এসে থাকে। রচনাটি হলো বসন্তের দূত কোকিল। অথবা যদি শুধু কোকিল সম্পর্কে রচনা লিখতে বলে তাহলে তোমরা এই একই বিষয় লিখতে পারবে। যদি বসন্তের দূত কোকিল সম্পর্কে রচনা আসে তাহলে তোমরা এই বিষয়টি লিখতে পারবে। এছাড়াও তোমরা বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনার ভিডিও পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনার প্লে লিস্ট লিঙ্ক দেওয়া থাকবে। চলো আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের রচনা বসন্তের দূত কোকিল এই বিষয়ের উপরে। ভূমিকা: বাংলাদেশের প্রকৃতি অসংখ্য পাখির কলতান ও কলকাকলিতে মুখরিত। সেই সকল পাখিদের মধ্যে সুমিষ্ট কণ্ঠের অধিকারী কোকিল। কোকিল গায়ক পাখি নামেও সুপ্রসিদ্ধ। বসন্তকালেই কোকিলের ডাক বেশি শোনা যায়। কোকিলের কুহু কুহু ডাক শুনলেই বোঝা যায় বসন্ত এসে গেছে। তাই কোকিলকে বলা হয় বসন্তের দূত। পরবর্তী পয়েন্ট, কোকিলের বৈশিষ্ট্য। কোকিল পাখি সারা বছর এক জায়গায় থাকে না, সেজন্য এদের যাযাবর পাখিও বলা হয়। আমাদের দেশে ফাল্গুন চৈত্র এই দুই মাস বসন্তকাল। এই সময়েই আমরা কোকিলের সুমধুর কণ্ঠস্বর শুনতে পাই। আবার বসন্তের শেষে কোকিল অন্যত্র চলে যায়। পাখিদের মধ্যে কোকিলের কণ্ঠস্বর মিষ্টি, তাই কোকিল দেখতে কালো হলেও সকলে এই পাখিটিকে ভালোবাসে। পুরুষ কোকিল দেখতে অনেকটা কাকের মতো, তবে আকারে কিছুটা ছোট আর চোখ দুটো লাল। এরাই কু কু রবে ডাকে। স্ত্রী কোকিলের গায়ের রং ধূসর এবং তার উপরে থাকে সাদা ডোরা ও ফুটকির ছাপ। তারা ডাকতে পারে না। কোকিল বাসা বাঁধতে পারে না। এরা গাছের ডালে লুকিয়ে বাস করে। স্ত্রী কোকিল কাকের বাসায় ডিম পাড়ে। কাক সেগুলি নিজের ডিম ভেবে তা দিয়ে বাচ্চা ফুটিয়ে তোলে। তারপর যখন ডিম ফুটে কোকিলের বাচ্চা বের হয়, কোকিলের ছানা কা কা না করে কু কু বলে ডাকতে থাকে। তখন কাক তাকে ঠোকরায়। তারপর পাখার জোর হলে কোকিল ছানারা কাকের বাসা ছেড়ে উড়ে যায়। কোকিল সাধারণত খুব শান্ত ও ভীতু প্রকৃতির পাখি। ছোট ছোট পোকামাকড় ও ফলের টুকরো বা পাকা ফল এদের খাদ্য। আমের মুকুল কোকিলের খুব প্রিয় খাদ্য। উপসংহার: কোকিল মানুষের কোনো উপকার করে না ঠিকই, কিন্তু এদের সুমধুর কণ্ঠস্বর মানুষের মনে আনন্দের সঞ্চার করে। তাই মানুষ আদর করে কোকিল পোষে। তার কুহু কুহু ডাক মন প্রাণ কেড়ে নেয়। কোকিল এবং কোকিলের ডাক কবিদের কাব্য সৃষ্টিতে প্রেরণা দেয়। বন্ধুরা, বসন্তের দূত কোকিল বা কোকিল সম্পর্কিত বাংলা রচনাটি এটুকুই। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের মতামত জানিও। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ।
এবং তোমরা পেয়ে যাবে এই ভিডিও ডেসক্রিপশানে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। সেখান থেকে তোমাদের যার যে বিষয়টি প্রয়োজন সেই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। আজ এখানেই শেষ করব, ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা mb pathshala-র সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।